কাটবো, সব কাটবো আমি। হ্যাঁ, এটা আমি কি করলাম? কাস্টমার মোবাইল দিছে ঠিক করতে, আর আমি ভিডিও বানানোর ফান্দে পড়িয়া মোবাইলই কাইটে দুই টুকরা করে লাইছি। কাস্টমারদের আমি কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। device repair adda র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি ঘরে বসে ফেলে দেওয়া জিনিস থেকে পাওয়ারফুল একটা গ্রাইন্ডিং মেশিন বানাতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমার হাতে যে লাইটটি দেখছেন, এই লাইটটি মার্কেটের দাম 100 টাকা। আমার ঘরে পড়ে আছে কিন্তু কোনো কাজে লাগতেছে না। চলুন এটি দিয়ে আজকে আপনাদেরকে কাটিং মেশিন অর্থাৎ গ্রাইন্ডিং মেশিন আমি বানিয়ে দেখাবো। তারপরে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি একটি ডিসি মোটর, আমি 100 টাকা দিয়ে কিনে নিয়েছি। এরপরে আপনাদের লাগবে এরকম নষ্ট এলইডি বাল্ব, যেগুলো আপনারা ফেলে দেন। এগুলো জিনিস দিয়ে অনেক সময় অনেক কিছু বানানো যায়, তাই এগুলো আর ফেলবেন না। আমরা কি করব, এটির তারটিকে ছুটিয়ে নেব। এটি আমাদের কাটিং ব্লেড হিসেবে লাগবে। কিভাবে কাটিং ব্লেড আমরা বানাবো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কাটিং প্লাসের সাহায্যে এরকম সাইডগুলো কেটে নিতে পারেন, তবে একটু রেখে একটু কাটবেন, এমনভাবে কাটবেন যাতে মাথাটা চোখা থাকে। আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবে আপনারা কাটবেন। অল্প একটু কেটে আপনাদেরকে দেখালাম কিভাবে কাটবেন। এই যে দেখেন, আমি আরেকটি আগেই কেটে নিয়েছি যাতে করে ভিডিওটা বড় না হয়ে যায়। আপনারা ঠিক এইভাবেই কাটবেন। তারপরে আমাদের যে দুটো জিনিস লাগবে, দুটো পাতলা ওয়াশার লাগবে। এটি আপনারা যে কোনো ইলেকট্রিক দোকানেই পেয়ে যাবেন। তারপরে লাগবে কারেন্টের সুইচ, যেটি নষ্ট, কোনো কাজে লাগে না। এটির নিচে যে দুইটো নাট থাকে, এই দুটো নাট আমাদেরকে বের করে নিতে হবে। আমি যেভাবে বের করে নিয়েছি। তারপরে আপনারা মোটরের মাথায় একটি নাট ঢুকিয়ে ভালো করে টাইট দিয়ে নেবেন। তারপরে একটু আঠা দিলে ভালো হয়, এমনিতেও এটি খুব ভালো টাইট হয়, আঠা দিলে আরেকটু ভালো হয় আর কি। এপাশে ওপাশে ওয়াশারটি লাগিয়ে দেবেন। তারপরে আপনারা উপরের নাটটিও লাগিয়ে দেবেন খুব ভালোভাবে। এবার নিচের দিকে একটু চাপ রেখে তারপরে আপনার স্ক্রুড্রাইভার দিয়ে এটিকে টাইট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর করে টাইট হয়েছে। টানতেছি তারপরও খুলতেছে না, খুব ভালো টাইট হয়েছে। লাইটটি খোলার ফাঁকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভাইয়া এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি উপহার দেব, যাতে করে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তারপরে আমরা এই লাইটের তার দুটো খুলে নেব।
খুলে নেবার পর এখানে আর বেশি কোনো কাজ নেই, এখানে শুধু মোটরটি লাগিয়ে তার দুটো মোটরের সাথে কানেকশন দিলেই হয়ে যাবে। ফিটিংটা যাতে করে খুব ভালো হয় তাই আমরা একটু টেপ পেঁচিয়ে মোটা করে নিলাম, যাতে করে এটি লড়াচড়া না করে। ভিডিওটি যাতে বড় না হয়ে যায় তাই আমি একটু স্কিপ করে দিলাম, কারণ সকলে ভিডিও দেখার ধৈর্য থাকে না। সুন্দর করে আমার মতো ফিটিং করে নেবেন, আমি জানি আমার চেয়েও ভালো আপনারা ফিটিং করতে পারবেন। তারপর আমরা এটিকে কেটে দেখাবো। দেখেন কি স্পিরিটে কাটছে আর খুবই ধারালো হয়েছে, আপনারাও এভাবে বানাতে পারবেন। দেখেন বন্ধুরা, আজকে আমার খুশির দিন, কারণ আমি টর্চ লাইট দিয়ে গ্রাইন্ডিং কাটিং মেশিন বানিয়ে ফেলেছি। আজকে আমি সব কাটবো, আমার চোখের সামনে যা পড়বে আমি সব কাটবো, কেটে আমি টুকরো টুকরো করে ফেলবো। দেখি তো এই মোবাইলের প্লাস্টিকটি কাটেনি, হ্যাঁ খুব সুন্দরভাবেই কাটছে। সব কাটবো, সব কাটবো আমি। হ্যাঁ, এটা আমি কি করলাম? কাস্টমার মোবাইল দিছে ঠিক করতে, আর আমি ভিডিও বানানোর ফান্দে পড়িয়া মোবাইলই কাটতে দুই টুকরা করে লাইছি। কাস্টমারদের আমি কি কমু? বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।